খবিসর জাত অকল। ও বা উজাইর হুজুর, হুনরায়নি আমার মাত? বাবা রে বাবা, দয়া করি গাং ফাড়ি দেও। আর অউ তুমার আসাম না কানো থাকো, অনো যাও, তুমারে মানষে সিলেটি ভাষায় মাতো মনে করে, মানষে বাংলাদেশর সিলেট, অন্যান্য ডিস্ট্রিক্টর মানষে আমরারে লইয়া হাসাহাসি করে, কয়।
ওবা, বাংলাদেশ সিলেটর সুফিয়ান সাব, মুখ সামলাইয়া কথা কও, একদম সাবধানে কথা কও। সভ্যতা ভদ্রতা জিনিসটা কিছু বুঝিও। তুমি ভিডিওত আইয়া আমরার আসামর বক্তা, ইন্টারন্যাশনাল হুজাই বক্তা হজরত মৌলানা আলী আহমদ সাবরে যে ফার্স্টেও তুমি খবিসর খবিস শব্দটা কইরায়, আমরা তো মনে করি সিলটো বহুত সভ্যতা ভদ্রতা এখনো আছে রে বা। তুমি কোন খানদান থাকি বসবাস করো, কোন খানদানর ছেলে তুমি? সোশ্যাল মিডিয়াত আইয়াও যে খবিসর খবিস কইলায়, ও অতানি তুমার গুণ, অতানি তুমার শিক্ষাবিদ্যা। আমি তো মনে করি আর তুমার লাখান একজন যুবক যদি সিলট থাকে, তো সিলটর মান ইজ্জত শেষ করিলাইবো। আমরার হুজাই আলী আহমদ যে হুজুর আছইন, তাইন আসামর, তাইন ভারতীয়, তাইন ইন্ডিয়ান, ইটা তুমি আবু সুফিয়ানে কওয়া লাগতো নায় রে বা, বুঝছো নি? কিন্তু তুমি ভাষা ঠিক করো, তুমি ভাষা ঠিক করো। আর আমরার আলী আহমদ হুজুররে আমরা ঠেলাই ধাক্কায় পাঠাই না, আপনারা সয় সম্মানে তানরে নিমন্ত্রণ করইন, আমন্ত্রণ দিয়া তানরে সব রকমর ফ্যাসিলিটি দিয়া আপনাইন্তর বাংলাদেশ সিলটো ওয়াজ করবার লাগি দেইন। অবশ্যই আপনারার ই এরিয়াত ওয়াইজ অকলর অভাব আছে, যার কারণে আমরার ইন্টারন্যাশনাল বক্তা আপনাইন্তর লাগেও না গেলে আপনাইন্তর কালেকশনও অয় না। হ্যাঁ, এটা আমরাও মানি, বাংলাদেশ অলি আল্লাহর জাগা, বড় বড় আলিম উলামার জাগা, কিন্তু ওয়াইজ হিসাবে আপনাইন্তর অভাব, এর লাগি তো আমরার আলী আহমদ সাব না অইলে আপনাইন্তর অয় না। আমরার বক্তারে নিবাও, আবার খবিসর খবিসও গালিয়াইবা, খাইতেও শান্তি নাই, বইতেও শান্তি দিতা না, এটা কোন ধরনর স্বভাব? তা আমি কইমু যে সুফিয়ান, তুমার ভাষা ঠিক করো, সভ্যতা ভদ্রতারে ঠিক রাখিয়া তুমি ভিডিওত আইয়া আলোচনা করিও। কিতা কইছি বুঝছো নি? আমার বাংলাদেশি ভাই অকলে যদি ভিডিওটা দেখইন, শেয়ার করিয়া আর সুফিয়ানর গেছে পৌঁছাইয়া দিবা।